হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং যাদের কম্পালসারি CVAC রয়েছে ENVS, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা 5 নম্বরের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমাদের CVAC-এর ENVS যে রয়েছে সেই নোটসগুলো যদি তোমরা সম্পূর্ণ পেতে চাও, MCQ 2 নম্বরের এবং 5 নম্বরের পুরো প্যাকেজটা, তাহলে অবশ্যই যোগাযোগ করো দেরি না করে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে অনলি ফর 99 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, 99 টাকার বিনিময়ে তোমাদের পুরো কোর্সটা কমপ্লিট ENVS। এবং যদি তোমরা CVAC-এর ENVS এর কোর্স আমাদের কাছ থেকে পারচেস করো তাহলে তোমরা ইন্ডিয়ান নলেজ সিস্টেম CVAC-এর পেপারটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ buy one get one free. ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এ যুক্ত করেছে, মানে তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের নাম্বারে। তো আজকের আলোচনার বিষয় পরিবেশ আইনের উৎস মানে উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করব। পরিবেশ আইনের কি উদ্দেশ্য রয়েছে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। চলো শুরু করছি আজকের এই আলোচনার বিষয়টি। দেখো পরিবেশ আইন, দেখো পরিবেশটা প্রতিনিয়ত কিন্তু কি করছে, মানুষ কিন্তু এটা নষ্ট করছে। তো এই মানুষ যেন নষ্ট না করে, প্রকৃতির সাথে যেন মানুষ ছেড়খানি না করে, ঠিক সেই কারণে ভারত সরকার কর্তৃক কিছু আইন প্রযুক্ত হয়েছে। তো সেই আইনের উদ্দেশ্যগুলো কি কি ছিল? দেখো পরিবেশ সংক্রান্ত আইনের যদি আমরা উদ্দেশ্যের কথা বলতে চাই তাহলে প্রথম যে উদ্দেশ্য, প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করতে হবে। সবার প্রথম কথা কি বলেছে, পরিবেশ আইন জল, বায়ু, মাটি, বনভূমি, খনিজ সম্পদ এবং জীববৈচিত্র্য সহ প্রাকৃতিক সম্পদ রক্ষা করার কিন্তু চেষ্টা করে। এর মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু এই সম্পদগুলির সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা হয়। অর্থাৎ আজকে যদি আমরা প্রাকৃতিক পরিবেশের যে উপাদানগুলো রয়েছে সেগুলো যদি আমরা দিনের পর দিন ক্ষয় করে ফেলি, দিনের পর দিন যদি ব্যবহার করে ফেলি, তাহলে একটা সময় পরে গচ্ছিত সম্পদগুলো কিন্তু ফুরিয়ে আসবে। ফলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তান সন্ততি এবং নেক্সট জেনারেশন কিন্তু আর এই সম্পদগুলো ব্যবহার করতে পারবে না। সুতরাং পরিবেশের কিন্তু অবনমন ঘটতে পারে। সুতরাং পরিবেশ সংরক্ষণ করার বা পরিবেশ আইনের উদ্দেশ্য কিন্তু প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ, এটা 1 নম্বর পয়েন্ট আমরা হিসাবে নিতে পারি। নেক্সট যে পয়েন্টটা আসবে সেটা হলো দূষণ নিয়ন্ত্রণ করাও কিন্তু এটাও একটা আইন।
দেখো কি হচ্ছে, আজকে মানুষ বাতাসে প্রচুর পরিমাণে ধোঁয়া, অর্থাৎ কি করছে যে যানবাহনের ধোঁয়া থেকে শুরু করে কলকারখানার ধোঁয়া থেকে শুরু করে ইটভাটার ধোঁয়া থেকে শুরু করে প্রচুর পরিমাণে দূষিত পদার্থগুলো কিন্তু বায়ুতে নিক্ষেপ করছে। তার ফলে কিন্তু বায়ু দূষণ ঘটছে, নদীর জলের মাত্রা দূষিত হচ্ছে এবং মাটি দূষণ ঘটছে। একের পর এক দূষণগুলোর কারণে কিন্তু আমাদের পরিবেশের অবনমন ঘটছে। তাহলে এখানে দূষণ নিয়ন্ত্রণ করাও কিন্তু এই পরিবেশ আইনের একটা উদ্দেশ্য বলতে পারো। কি বলছে, বিভিন্ন প্রকার দূষণ যেমন বায়ু দূষণ, জলদূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ এবং তেজস্ক্রিয় দূষণ নিয়ন্ত্রণে পরিবেশ আইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিল্প, কলকারখানা, যানবাহন এবং অন্যান্য উৎস থেকে নির্গত দূষণকারী পদার্থগুলির নির্গমন মাত্রা নির্ধারণ ও নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবেশের গুণমান বজায় রাখা কিন্তু হয়। তাহলে বোঝা গেল কি করে পরিবেশের যে গুণগত মান, সেই গুণগত মানটা বজায় রাখা হচ্ছে। এবার জীববৈচিত্র্য রক্ষা কি বলেছে দেখো, পরিবেশ আইন বিপন্ন প্রজাতি এবং তাদের আবাসস্থল রক্ষা করার জন্য বিভিন্ন কিন্তু পদক্ষেপ নিয়ে থাকে। এর মাধ্যমে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখা এবং জীববৈচিত্র্যের ক্ষতি রোধ করা কিন্তু সম্ভব হয়ে থাকে। তাহলে বোঝা গেল তাহলে জীববৈচিত্র্যের যে ক্ষয় রোধ কি করে করা হয়। দেন বলছে টেকসই উন্নয়ন। ওকে, বলছে পরিবেশ আইন অর্থনৈতিক উন্নয়নের সাথে পরিবেশগত সুরক্ষার একটি ভারসাম্য কিন্তু বজায় রাখার কিন্তু চেষ্টা করা হয়। এর লক্ষ্য হলো মানে এমন উন্নয়ন প্রক্রিয়া অনুসরণ করা যা পরিবেশের উপর ন্যূনতম প্রভাব ফেলে এবং দীর্ঘমেয়াদী পরিবেশগত স্থিতিশীলতা কিন্তু বজায় রাখতে সাহায্য করে। নেক্সট যে পয়েন্টটা আসবে জনস্বাস্থ্য রক্ষা, এটাও কিন্তু পরিবেশ আইনের একটা উদ্দেশ্য। কি বলছে, দূষিত পরিবেশ মানুষের স্বাস্থ্যের উপর কিন্তু বিরূপ প্রভাব বা খারাপ প্রভাব কিন্তু ফেলতে পারে। তো বলছে পরিবেশ আইন কিন্তু বায়ু এবং জলের গুণগত মান বজায় রাখার মাধ্যমে জনস্বাস্থ্য সুরক্ষায় সহায়ক ভূমিকা পালন করে থাকে। নেক্সট বলছে এখানে আইনি কাঠামো এবং তার প্রয়োগ। বলছে পরিবেশ আইন পরিবেশ সুরক্ষার জন্য একটি আইনি কাঠামো তৈরি করে এবং এই আইন লঙ্ঘনের ক্ষেত্রে শাস্তির বিধান রাখে। এর মাধ্যমে পরিবেশগত নিয়মকানুন কিন্তু মেনে চলতে কিন্তু বাধ্য করা হয়। তো এই যে কয়েকটা পয়েন্টসের উপর বেস করে তোমাদের আজকের ক্লাসটি হলো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা।